ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায়, শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
10 লক্ষ টাকার কাফ সিরাপ সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে আগরতলার মতিনগরে অভিযান আমতলী থানার পুলিশের। সেখান থেকেই নেশা কারবারি ভিকি মজুমদারকে গ্রেপ্তার করে পুলিশ। এই চক্রে আর কারা জড়িত খতিয়ে দেখছে পুলিশ। সাফাই অভিযানে বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। শনিবার বিধায়কের প্রাক্তন কর্মক্ষেত্র একটি বেসরকারি ব্যাংক থেকে বিশেষ সম্মান জানানো হয় তাকে। স্বচ্ছতার বার্তা দিতে বাজারের ব্যবসায়ীদের হাতে ডাস্টবিন তুলে দেন সুশান্ত মজুমদার। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিতেও অংশগ্রহণ করেন বিধায়ক। বাংলাদেশের 52তম বিজয় দিবস উদযাপন। আগরতলায় বাংলাদেশ হাই কমিশন অফিসে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করে দিনটি উদযাপন করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। বাংলাদেশের বিজয় দিবস উদযাপন করা হলো আগরতলার লিচু বাগানে। অ্যালবার্ট এক্কা স্মৃতিসৌধে মাল্যদান করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর। উপস্থিত ছিলেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিশিষ্টরা। ত্রিপুরার কদমতলায় গলায় ওড়না পেঁচিয়ে আত্মঘাতী নাবালিকা, মৃতার নাম পারমিতা নাথ। পাড়া প্রতিবেশীর সহযোগিতায় নাবালিকাকে কদমতলা সামাজিক হাসপাতালে পাঠানো হয়। তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্তে কদমতলা থানার পুলিশ। ত্রিপুরার মলাইনগর বাঁশবাগান কলোনি এলাকায় নাবালিকার বিয়ে বানচাল। নাবালিকার বয়স 16 বছর 6 মাস। খবর পেয়ে সেই বিয়ে রুখে দিলেন ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা। 18 বছরের আগে মেয়েটির বিয়ে দেওয়া হবে না বলে উভয় পক্ষের অঙ্গীকার পত্র জমা করা হয়েছে প্রশাসনের কাছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুনের অভিযোগ। ত্রিপুরার কালাপানিয়া চন্দ্রাবাড়ি এলাকার বাসিন্দা আব্দুল হক। মীর হোসেনের স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন আব্দুল। প্রতিশোধ নিতে ধারালো দা দিয়ে আব্দুলকে কুপিয়ে খুনের অভিযোগ মীর হোসেনের বিরুদ্ধে। ঘটনাস্থলে উপস্থিত ছিল মীরের ছেলে ও ভাইপো। তিনজনকে গ্রেপ্তার করে সোনামুড়া থানার পুলিশ।